আগামী শুক্রবার জলপাইগুড়ি কেন্দ্রে লোকসভা ভোট, হাতে আর মাত্র কয়েকদিন। নাওয়া খাওয়া ভুলে শেষ মুহূর্তের ভোট প্রচারে ব্যস্ত সমস্ত রাজনৈতিক দল। সোমবার সকাল হতেই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের হয়ে ডাবগ্রাম-ফুলবাড়ি বিধানসভা কেন্দ্রের জলেশ্বরী এলাকায় প্রচারে ঝড় তুলতে উপস্থিত হন শিলিগুড়ির মেয়র তথা তৃণমূল নেতা গৌতম দেব। এদিন তিনি বাড়ি বাড়ি গিয়ে প্রার্থীর হয়ে প্রচার করেন। এদিনের নির্বাচনী প্রচারে গৌতম দেব ছাড়াও উপস্থিত ছিলেন দলের কর্মী সমর্থকরা। উল্লেখ্য, গত সপ্তাহে ডাবগ্রামের জাবরাভিটা জুনিয়র হাই স্কুল মাঠে তৃণমূল প্রার্থী নির্মল চন্দ্র রায়ের হয়ে নির্বাচনী প্রচারে আসেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এই সপ্তাহেই লোকসভা ভোট, তাই প্রচারে যাতে কোনো খামতি না থাকে সেদিকেই লক্ষ্য ঘাসফুল শিবিরের।
সকালবেলা বাড়ি বাড়ি প্রচার করছি, এটা তো ডেইলি রুটিন হয়েছে, এটা মানুষের সাথে যোগাযোগও হয়। এটা আমার নিজের বিধানসভা, এমএলএ কোনো দিন আসে না, কিছু করেনি, 3 বছর হয়ে গেল, এমপি তো আরও দূরের। সুতরাং আমাদেরই করতে হবে, জিতে হারি যাই হোক। আমি ভোটে জিতিনি, কিন্তু তাই বলে এখানকার মানুষকে ছেড়ে যেতে পারি না। এই জিপিটাও আমরা জিতিনি, কিন্তু তাও এখানে উন্নয়নে যা যা কাজ করার আমরা করব এবং মানুষের কাছে বলবো যে উন্নয়ন কাজ যারা করছে তাদেরকে যদি উন্নয়নের যে কাজগুলো করার সুযোগ এমএলএ, এমপি এবং প্রধান এই জায়গা থেকে সরিয়ে রাখা হয়, তাহলে উন্নয়ন কিন্তু ব্যাহত হয়। সেটাই মাননীয় মুখ্যমন্ত্রী দুদিন আগে এখানে সভা করে বলেছেন। আমিও বলবো লোকে কম্পেয়ার করুক যে 10 বছরে আমি ডাবগ্রাম ফুলবাড়ির চেহারাটা কোন জায়গায় নিয়ে গেছি। এখানে রেজিস্ট্রি অফিস হয়েছে, একটা ব্লকে দুটো রেজিস্ট্রি অফিস হয় না। ইস্টার্ন বাইপাস এত বড় করে করে এটাকে 4 লেন করেছি, এখানে ভিতরে সমস্ত পোল লাইট লাগিয়েছি, আরও লাইট লাগবে। এখানে ডাবগ্রাম ফুলবাড়িতে আমি প্রায় 7টা থেকে 8টা ব্রিজ বানিয়েছি। সমরনগর ব্রিজ, আমি ছোটো ফাপড়ির ব্রিজ, আমি খোলাচাঁদ ফাপড়ির ব্রিজ, আমাদের সহাভিটার ব্রিজ, পুটিমারির ব্রিজ, সমরনগরের ব্রিজ, 34 নম্বরের ব্রিজ, এরকম অসংখ্য ব্রিজ আমি বানিয়েছি। সড়ক যোগাযোগ এই আশিঘরে নরেশ মোড় দিয়ে সাউডাঙ্গি অবধি রাস্তা, এখানে সাউডাঙ্গি ক্রিমেটোরিয়াম সমস্ত করা আমাদের, বেঙ্গল সাফারি আমাদের করা, 739 কোটি টাকার কাজ করেছিলাম। আর এখানে যিনি এখন বিধায়িকা, খালি কলকাতা থাকেন, তার ভাতা তার ইনকামের জন্য তাকে পাওয়াই যায় না। বড় বড় ভাষণ মেরেছিলেন, একটা কাজ করতে পারেনি 3 বছরে, আর এমপিকে পাওয়াই যায় না। তাহলে সেই রকম এমপি সেরকম এমএলএকে মানুষ রাখবে কেন? মানুষ দেখে বুঝুক, এখানে পঞ্চায়েত জিতেছে, প্রধান হয়েছে, বিজেপি, তারা করুক। এখানে তো পঞ্চায়েত প্রধান BJP, MLA BJP, MP BJP, আর কাজ করবে তৃণমূল। কতটা অসুবিধা হচ্ছে। আমরা করব মানুষের কাজ, কিন্তু আজকে প্রধান থাকলে যতটা কাজ এখানে হতে পারত, এখানে মধ্য শান্তিনগর 17 কোটি টাকা দিয়ে 12 সালে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ করে জল বার করে দিয়েছি। ও ক্ষমতা হবে ওই বিধায়ক বা এমপির? 17 কোটি টাকা সেই সময়, 53 কোটি টাকা ইস্টার্ন বাইপাস 4 লেনিং হয়েছে। তার আগে জলপাইগুড়ি প্যারালাল সড়ক করে দিয়েছি। এখানে আশিঘর থেকে নরেশ মধ্যে সাউডাঙ্গি এই রাস্তা আমাদের করা, ভিতরে ইন্টারনাল রোড, একেবারে হাতিয়াডাঙ্গা মধ্য শান্তিনগরে আন্ডারগ্রাউন্ড ড্রেনেজ, এখানকার রেজিস্ট্রি অফিস, একে পাশেই ফায়ার ব্রিগেড, এখানে ব্রাঞ্চ সেক্রেটারিয়েট উত্তরকন্যা, এখানে বেঙ্গল সাফারি। এত কাজ বাংলা এবং ভারতবর্ষ একটা বিধানসভাকে কেন্দ্র করে কোনো জায়গায় হয়নি। কর্মতীর্থ করেছি ওখানে বেঙ্গল সাফারির ঠিক উল্টো দিকে, সেখানে স্বনির্ভর গোষ্ঠীগুলো সেই দোকানগুলো চালাচ্ছে। এটা মানুষের কাছে আমাদের অ্যাপিল, বিশেষ করে ডাবগ্রাম 2 এর মানুষের কাছে, যে আপনারা বুঝুন, এত ব্যর্থ এমএলএ, এত অনুপস্থিত ব্যর্থ এমপি, আর এরা গ্রাম পঞ্চায়েতে কি কাজ করবে? যে কাজ আমরা করেছিলাম সমস্ত কাজকে 10 বছর 15 বছর পিছিয়ে দিচ্ছে। তাই মানুষের কাছে আমাদের স্বনির্বন্ধ বিনীত আবেদন থাকবে যে মমতা বন্দ্যোপাধ্যায় ক্যান্ডিডেটকে ভোট দিন। লক্ষ্মী ভাণ্ডার যেভাবে বাড়িতে বাড়িতে পৌঁছেছে, 3-4টে বাকি আছে দেখলাম হয়নি, আমি নিজে আসবো, নাম লিখে নিয়ে গেলাম, এদের যাতে লক্ষ্মী ভাণ্ডার বাড়িতে পৌঁছায়। ভোটটা আসবে, ভোট যাবে, 26 তারিখের পরে প্রক্রিয়া করব, সবার বাড়িতে লক্ষ্মী ভাণ্ডার, অন্যান্য সামাজিক সুরক্ষার যে যাদের কাছে এখনও পৌঁছায়নি, আমি নিজে দায়িত্ব নিয়ে ক্যাম্প করে সেই কাগজ তৈরি করে গভর্নমেন্টের কাছে পাঠিয়ে সমস্ত করে দেবো।